নিম্নচাপের প্রভাবে বাংলায় শীত শেষ মুহূর্তেও ধাক্কা খেয়েছে। ডিসেম্বরেও শীতের আমেজ নেই বললেই চলে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ, যার অভিমুখ তামিলনাড়ুর দিকে হলেও বঙ্গে কিন্তু তার প্রভাব থাকবে। এর জেরে সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান শুক্রবার থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। এর জেরে দৃশ্যমানতা কোথাও কোথাও দুশো মিটারেরও কম হতে পারে। কলকাতার তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়ছে, তাপমাত্রা পনেরো ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে। বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রির আশেপাশে। এরকম আরো খবরের আপডেট পেতে চোখ রাখুন Editorji বাংলার পর্দায়।